বিজেপির মন্ত্রীর ঘোষণায় ফেঁসে গেল নরেন্দ্র Modi. বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী হয়ে যে বিরাট বড় ঘোষণা করেছে তাতেই নরেন্দ্র Modi ও BJP পার্টির পুরোপুরি বারোটা বেজে গেল। তো চলুন এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে কেন্দ্রের বিজেপির মন্ত্রী নীতিন গডকরি ঠিক কি বিরাট বড় ঘোষণা করেছে, তাতে নরেন্দ্র Modi এবং BJP পার্টির কত বড় সর্বনাশ হয়ে গেল।
তিনি কেন্দ্রের হেভিওয়েট মন্ত্রী, কিন্তু কথা শুনে মনে হয় বিরোধী দলের নেতা। বিরোধী পক্ষ যে ভাষায় কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে, প্রায় সেই ভাষায় শোনা গেল কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির গলায়। যে Modi সরকার দারিদ্র্য ও বেকারত্ব কমার বার্তা দেয় এবং কৃষকদের আয় অনেক বেড়েছে বলে দাবি করে, তারই মন্ত্রী হয়ে গডকরির গলায় উল্টো সুর কেন? কাকে এই বার্তা দিলেন? কৃষকদের সরকারি সাহায্যের প্রয়োজন। কৃষকেরা তাদের উৎপাদনের যথাযথ মূল্য পাচ্ছেন না। সেই কারণেই দেশের গ্রামাঞ্চলে ও জনজাতি সম্প্রদায়ের মানুষেরা এত বেশি দারিদ্র্য এবং বেকারত্বের মুখে। ভারতে বহু পণ্যের দাম ঠিক হয় অন্য দেশে সেগুলি উৎপাদনের ভিত্তিতে, ফলে তারা ন্যায্য দাম পাচ্ছেন না। তাই গ্রামের মানুষ আর্থিক অনটনে পড়ছেন। দেশের জনসংখ্যার 65% কৃষিকাজে যুক্ত, কিন্তু জিডিপিতে তাদের অবদান 14%। জিডিপিতে কৃষির অবদান 26%-এও নিয়ে যেতে হবে। ছবিটা পাল্টাতে কৃষিক্ষেত্রে সরকারি সাহায্য দরকার। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি এ জাতীয় কথায় বেকায়দায় শাসক BJP.